osaka জাপানের সবচেয়ে ফেমাস শহরগুলোর একটা। তাছাড়া পৃথিবীর সবচেয়ে পরিষ্কার আর নিরাপদ শহরগুলোর একটা হইতেছে এই osaka. আর জাপানে টোকিওর পরে সবচেয়ে বেশি টুরিস্ট আসে এই ওসাকাতে। আর এই ওসাকাতে আসলে যত আজব সব কারবার দেখবেন আপনি, বিশেষ করে ওসাকার নাম্বা আর দোতনবরিতে। যেমন এই জায়গাটা হইতেছে দোতনবরিতে, এইখানে আসলে যা যা দেখা যায়, আয় হায় রে, বেশিরভাগ খাওনের দোকানপাটি। দোকানগুলোর উপরে আজব সব জিনিসপত্র ঝুলানো থাকে, আর এইটা দেখাই বোঝা যায় যে এটা কিসের দোকান, এই দোকানে কোন খাওনটা পাওয়া যায়। যেমন এই বিশাল কাঁকড়াটা দেখে ডরাই গেছি, লড়তাছে। এইটা দেখতে দেখতে হঠাৎ ডান পাশে দেখি কি রে, এই গরুটা রেনু ঝুলায় রাখছে কি আরে। আমি ভাবছি আবার ঈদ উপলক্ষে বিশাল এক গরু ছাগলের হাট বসলো কিনা ওসাকাতে। কি সুন্দর গোল্ডেন কালার একটা গরুরে ঝুলায় রাখছে, মনে হইতেছে একটি স্বর্ণের গরু। তবে এটার আসল কাহিনী হইতেছে এটা ওয়াগিউ শপ, গরুর মাংসের দোকান। গরুর মাংসের বিভিন্ন আইটেম, ইয়াকিনিকু থেকে শুরু করে kobe beef, পৃথিবীর সবচেয়ে দামি মাংস, চার হাজার ইয়েনের প্লেটার থেকে শুরু করে একদম প্রায় তিরিশ হাজার ইয়েনের কোবে বিফও পাইবেন এই দোকানে। গরুটা ঝুলায় বুঝাইছে আর কি যে এটা গরুর মাংসের দোকান। আর এই যে ভাজা পোড়া লইয়া কি সুন্দর করে নিচের দিকে তাকায় রয়েছে, মানে এই দোকানে ভাজা পোড়া পাইবেন আর কি। আর মানুষ, আই হায় রে, এত মানুষ এখানে, মানুষ খাইতেই আহে না ঘুরতেই আহে কে জানে। খাজনা থেকে বাজনা বেশি। এই যে কত বড় বড় এক একটা ভাজা পোড়া লইয়া বয়ে রয়েছে। আর আমার বাংলাদেশে যে ভাজা পোড়ার দোকানগুলা দেখলেই আসলে কতক্ষণে খাম, পুরি, সিঙ্গারা, সমুচা, বেগুনি, ফুলুরি, আহ কত কিছু। এ আরেকজনে কি সুন্দর একটা বেসকি দিয়ে সবার মেয়ে একদম হাসতেছে, খুশি হয়। আর এই যে এই দোকানে কি সুন্দর স্কুইডে বেহা হয়ে বয়ে রয়েছে, এখানে আপনি স্কুইড পাইবেন, ইকা জাপানিজ ভাষায় আর কি। আর এই ইকা ফ্রাইয়ের দোকানে মানুষ মানে ভিড়, মানুষ কেমনে খাড়ায় রয়েছে, ঘন্টার পর ঘন্টা খাড়ায় থাকে এক টুকরা খাওনের লিগে। তবে এর মধ্যে দোকানের উপরে কিছু কিছু জিনিসের ছবি দেখে আবার ভাববেন না এই দোকানে এই খাউনটাই পাওয়া যায়। যেমন এই যে ড্রাগন, ড্রাগনটা দেখে আবার ভাববেন না এখানে ড্রাগনের মাংস পাওয়া যায়। আচ্ছা, ড্রাগনের মাথাটা এমনি রয়েছে, ওর পিছন দিকটা গেল কই খিরে, এটা ওই যে বাইরে হইছে, হ পাইছি, এই যে ইন্দা বাইরে হইছে, কি সুন্দর করে চাই রইছে। যদিও ড্রাগনটা দেখে একটু চায়না চায়না ফিল আহে, মানে চিনে আয় পড়ছি আর কি। আর এই যে ভদ্রলোকটা তো আপনারা আগেই দেখছেন কি সুন্দর করে ভেঙ্গাইতেছে, মনে হইতেছে দাঁত গিলে মাঝে দিই। অনেকে ভাবতে পারেন, মানে কনফিউজড হইতে পারেন যে এই দোকানে কি খাওন পাওয়া যায়। এটাও আসলে একটা জাপানের নাম করা ভাজা পোড়ার দোকান আর কি। ওই যে দেন হাতলে বেসকি দেখা রয়েছে, মানে কি অবস্থা, এই বেসকি দেখলে তো মানুষ এমনি যাইবো না, এই বেসকি দেখে বিল মানুষ আরো খাইতে ঢোকে। ওই যে সিরিয়াল দেখছেন কত বড়, আর হাতে এটা কি লয়ে রয়েছে কে জানে, মনে হইতেছে থালা বাসন মাইজা দিব কারো। আর এই কাঁকড়াটারে তো প্রথমেই দেখছেন, কাঁকড়াটারে দেখলে ঠিক আছে বুঝতে পারতেছি যে এই দোকানে কাঁকড়া পাওয়া যায়, কিন্তু মাঝে মাঝে লইরা চইরা ওঠে, তখন আবার মনে হয় এটা কি আসলে তাজা না রোবট। আর এই যে কাঁকড়ার দোকানের সামনে যে মানুষ, হাই হাই রে কেমনে খাড়াই রয়েছে। শুধু কাঁকড়া না, এখানে আরো অনেক ধরনের সি ফুড পাওয়া যায়। আর মানুষের সিরিয়ালও দেখে না, একবারে গুলিস্তান তান মতিঝিল পর্যন্ত গেছে। এবার কি সুন্দর গলার মধ্যে একটা টাইপ বেড়ে যায়। তবে ওসাকার dotonbori খুব ফেমাস একটা জায়গা, এটা তো সবাই জানেন। এখানে জাপানিজ গতানে বেশি মনে হয় ফরেনাররাই আসে। আর এত এত খাবারের ভিড়ে আপনি ভয় পেন না, এখানে আপনি খোঁজ নিলে কয়েকটা হালাল ফুডের দোকানও পাইবেন। তবে ওসাকার dotonbori সবচেয়ে ফেমাস ভিউ পয়েন্ট হইতাছে এই গিলকো সাইনবোর্ডটার সামনে। এই জায়গাটায় সবাই ছবি তোলে, ছবি না তুললে বোঝাই যায় না যে সে ওসাকায় আসছে। আর এই ছোট্ট খালটা দিয়া যদি নৌকাতে ওঠেন তাহলে তো আপনি একটা সদরঘাটের ফিল পাইবেন, এটাই স্বাভাবিক। তবে এই গিলকো সাইনবোর্ডটার সামনে আইসা সবাই এই ভদ্রলোকটার মতো একটা পোজ দেয়, একটা ঠ্যাং উপরে তুললে হাত দুইটা ছড়ায় সুন্দর করে একটা পোজ দিয়ে ছবি তোলে। আর আমিও এখানে দাঁড়ায় দাঁড়ায় ভাবতাছি, আয় হায় রে, জাপানে আওয়ার আগে কত এই জায়গাটা ছবিতে দেখছি, সার্চ দিয়া দিয়া দেখতাম, পরে ভাবতাম জাপানে গেলে আমি এই জায়গাটা যাবো। যাই হোক আইছি, ভালোই লাগতেছে মনটার মধ্যে। এই জায়গাটার মধ্যে পুরাই বিদেশ বিদেশ একটা ফিল আছে। আর এখানে মানুষ হায় হায় হায়, মাথা ছাড়া আপনি আর কিছুই দেখবেন। কই থেকে যে এত মানুষ এখানে আসে, আর রাস্তার মধ্যে এমন এমন আজব আজব জিনিসপত্র দেখা যায়, মনে হয় যে না পাগল হুদা আমগো বাংলাদেশে না জাপানেও প্রচুর আছে। এই যে এই কাকাই গাট্টি বস্তা সব লয়ে আয় পড়ছে, পিছে আবার আমগো রয়্যাল বেঙ্গল টাইগার আমার দিকে আবার সুন্দর করে পোজও দেয়, মনে হচ্ছে আমগো মুন্সিগঞ্জের জীবন পাগলা। এই যে আরেকজনে কি সুন্দর সাইকেল লয়ে আয় পড়ছে পার্ট টাইম জব করতে, স্পাইডারম্যান হাইজা সবার খেলা দেয় আইতাছে। হাতের মধ্যে আবার একটা পেপো লয়ে লইছে আর লগে একটা বাংলা সাইকেল। আর মানুষও ভাবতাছে আয় হ্যাঁ দেখ না সত্যি সত্যি স্পাইডারম্যান আয় পড়ছে। সবাই কি খুশি সিরিয়াস হইয়া ওরা দেখতেছে, আর উইও কি সুন্দর সুন্দর পোজ দিতেছে। যাই হোক সপ্তাহে শনি রবিবার একটু এক্সট্রা টাকা কামাই আর কি। আমার নিজেরই তো একটা স্পাইডারম্যানের ড্রেস থাকলে আমি নিজেই নয় বয়ে থাকতাম। মুখোশ পরলে কে চিনবে এটা ইশতিয়াক শুভ। মুখোশ খুলতাম না, একবারে শেষ করে তারপর বাইরে যাই মুখোশ খুলুম। যাই হোক আজকের ভিডিওটারে শেষ করি। যারা আমার পেজটারে ফলো দেন নাই ফলো দিয়েন, আর আমার চ্যানেলটারও সাবস্ক্রাইব করেন, আর একটু ইনস্টাগ্রামেও যাইয়াইয়েন।